হে আল্লাহ, আমাদের সবাইকে নেক হায়াত দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আপনাদের সাথে আছি আমি Shahinur Siddika, বলছি প্রাণের শহর ঢাকা থেকে। কেমন আছেন সবাই একটু বলেন তো দেখি। আলহামদুলিল্লাহ তো বলি, এ বলে না ভালো নেই তো কি হয়েছে, ভালো থাকার অভিনয় শিখে গেছি আমরা। আসলে যে যে অবস্থায় থাকি না কেন, অন্যকে কিভাবে ভালোটা বলতে হবে, অন্যকে কিভাবে খুশিটা রাখতে হবে, এটা আমরা প্রতিটা গৃহিণী শিখে গেছি। আপনি যেমন জানেন আমিও ওরকমই জানি। আজকে ভিডিওটি থাকছে আমার কিছু রান্না নিয়ে, কিছু রান্না সকালে এবং সন্ধ্যা পর্যন্ত যা যা করবো সেগুলি। আর শুরুতে বলে নিচ্ছি, ভিডিওটা কিন্তু অনেক আগের করা ছিল, কেন জানি ইদানিং সবার মতো আমার একটু একঘেয়েমি কাজ করছে, মানে ভিডিও করতে ইচ্ছে করছে না, আপলোড দিতে ইচ্ছে করছে না। তাই আগের একটা ভিডিও ছিল, আমার ছেলে সন্ধ্যার পর এসে বললো, আম্মু আজকে ভিডিও দিবা না তুমি, ছেলের তাগিদে ভিডিওটা দেওয়া শুরু করলাম। সকালে নাস্তা করা ছিল, এটা পেঁপে ভাজি, আলু আর পেঁপে একসাথে দিয়ে ভাজি করলে এটা রুটিটা খেতে আমার ঘরে সবাই পছন্দ করে, পেঁপে আর আলু একসাথে। আর শুকনা মরিচ, এটা তার কিছু দিই নাই, শুধু শুকনা মরিচ ফোড়ন দিয়ে এটাতে পেঁপে আলু দিয়ে ধনিয়া পাতা দিয়ে ভাজি করে নিচ্ছি। আর রুটি, রুটিটা খেতে বেশি ভাল লাগে এই পেঁপে ভাজিটা, জানি না আপনাদেরকে আরও কেমন লাগে। এই যে একটা কথা বললাম না, ইদানিং ভিডিওতে আমি কিছু কিছু আপুদের কথা দেখছি যে ভিডিওতে এসে বলতেছেন যে আপু তোমাকে তো আমার এখানে দেখা যাচ্ছে না, বা তোমাকে পাচ্ছি না, তোমাকে হ্যাঁ দেখছি না। আসলে ওই আপুটাও কিন্তু আমার ভিডিওতে অনেকদিন আসছে না। আসলে আমার মনে হয় কি, সত্যি কথা যেটা, আমাদের যে কে কি উদ্দেশ্যে ইউটিউবে আসছেন জানি না, কিন্তু মূল উদ্দেশ্য একটাই, কিছু আর্ন করা এখান থেকে। আপনাদের কথা জানি না, কিন্তু আমি কিন্তু শখ করে ইউটিউবে আসিনি। ইউটিউবে আমার একটা উদ্দেশ্য আছে, সে সবার শেষ উদ্দেশ্যটাই আমার প্রথম, যে এখান থেকে কিছু আমি উপার্জন করব। আর উপার্জন করতে গেলে এখানে কিন্তু এক হাজার দুই হাজার ভিউ নিশ্চয়ই হবে না, এখানে হয়তো হাজার হাজার ভিউ দরকার। আর সেই ক্ষেত্রে একশো দেড়শো ভিউ নিয়ে জানি না কতটুকু আগাবো। তারপরে একটা কথা বললাম না যে ভালো নেই, তারপর আমরা ভালো থাকার অভিনয়টা শিখে গেছি, ভালো থাকতে চাই, ভালো ইউটিউবে আছি, তারপরে ইনশাল্লাহ আসবো। যতদিন আছি আমরা ভালো লাগা কাজ করে ইউটিউবে জড়িত থাকবো। কিন্তু মাঝে মাঝে এই আপুদের কথা এতটাই খারাপ লাগে যে আপনি কেন আসেন না, আমার ভিডিও দেখেন না। আমি সবসময় একটা কথা বলি, আপনারা যদি এরকম মনে করেন যে আমার ভিডিও আপনি দেখলে আপনার কাছে যেতে হবে, যতটুকু সাধ্যে কুলায় আমরা কিন্তু একে অপরের ভিডিও দেখি। কিন্তু বলেন তো সর্বোচ্চ একদিনে আপনি কতটা ভিডিও দেখতে পারবেন? পাঁচশো, তিন চারটা মোবাইল দিলেও এক হাজার, তাতে কি আপনার হবে? শেষ পর্যন্ত বছরের পর বছর এইভাবে টেনে টেনে জোর করে করে আমরা কতটাই ভিউ আনতে পারবো? ভাগ্য যদি না ফেভার করে। সব ক্ষেত্রেই আপনি মনে রাখবেন যে আপনার ভাগ্যটা, আপনার ভাগ্য যদি এখানে সুপ্রসন্ন হয় তাহলে ভিডিওতে ভিউ হবে। আমাদের চেয়ে খারাপ কোয়ালিটি, আরও নিম্ন কোয়ালিটির, আরও অসুন্দরভাবে কথা, আমি তো কথা গুছিয়ে বলতেই পারি না, তারপরে দেখছি ভাগ্যের জোরে হলো। আমি মনে করি ভাগ্যের জোরে। আর আমরা ভাগ্যটাকে যারা বিশ্বাস না করব তাদের কিন্তু ইমান নেই, আর ইমানহীন বান্দা কোনো মুসলিম হতে পারে না। আর সেটা ভাগ্যের জোরের উপরে আপনাকে ডিপেন্ড থাকতে হবে। এভাবে টান দিয়ে টান দিয়ে আপনার বাড়িতে আমি গিয়ে, আমার বাড়িতে আপনি গিয়ে, এভাবে কিন্তু বিয়ে নিয়ে মানে সাকসেস হওয়া সম্ভব না। হ্যাঁ, তারপরে যারা যারা আমার ভিডিও দেখে যথাসম্ভব তাদের কাছে মানে যেতে চাই, যাওয়ার ইচ্ছা করি, তারপর যখন এই কথাগুলো বলেন, যদি মনে করেন যে আপনার ভিডিওতে আমি যাইনি বলে আপনি আমার কাছে আসবেন না, প্লিজ আমার কাছে নাও আসতে পারেন, কারণ আপনি একজন আসবেন না, আমার দরকার হাজার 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 ভিউ, নাই বা আসলেন। এখানে তো আপনার আমার সাথে ভালোবাসার কোনো সম্পর্ক নেই যে আমাকে ভালোবেসে আসবেন। আমি অনেকেরই ভালোবেসে ভিডিও দেখি, কখনোই কোনোদিন বলিনি যে আপনি কেন আসেননি। আর আপনি যদি ভালোবাসা, হ্যাঁ চাওয়া পাওয়া থাকবেই, কিন্তু আপনার যদি একান্তই মনে হয় আপনার বিন্দুমাত্র ভালোবাসা নাই, আপনি আসছেন বিধে আমাকে যেতেই হবে, সরি আমি হয়তো ওইভাবে আপনার কাছে যেতে পারবো না। তারপরে কিছু কিছু মানুষ আছেন ভিডিও সারা মাত্র দেখি খুব ভালো লাগে, মিস করি ঘন্টার ভিতরে ভিডিও ওদের না দেখলে, আর কারোটাই একদিন দুদিন পর পরেও দেখি বা ঘুরে ফেলে দেখি। মাফ করবেন যারা শুধু আমার ভিডিও দেখছেন বলে আপনার কাছে যেতে হবে বলে আশা করেন, আমি ওই বোনদের কথা বলছি। এমনি বলছিলাম যে ভিডিও করতে ইচ্ছা করে না, ভালো লাগছে না, মন মানসিকতা বিভিন্ন কারণে খারাপ হইতেই পারে, তাই না? ভিডিওর কথা তো কিছুই বলতে পারলাম না। আপনাদের সাথে কথা বলতে বলতে মাসি মশাই আমার বাসায় কিন্তু হুলস্থুল কারবার করে ফেলেছে। সারাদিনের রান্না, সকালের রান্না তো এই করে গেছি, একটু ঠান্ডার প্রবলেম হচ্ছে আমার, সরি, একটু ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর সন্ধ্যার সময় একটু স্যুপ করে নিলাম বাচ্চার জন্য, আর আমাদের জন্য একটু কি বলে ছোলা বোনা করে নিব। আর অসিফকে যে কোনো খাবার খাওয়ানো খুব কষ্ট, আমার মাঝে মাঝে মনে হয় অসিফকে খাওয়ানোটা বন্ধ করে দিব। আর হালকা পাতলা স্যুপ করে ছেলেকে দিলাম, আমার জন্য ছোলা বোনা করে দিব, মানে বাকি সবার জন্য এটুকুই শেয়ার করলাম। আর সারাদিনের তো নাস্তা থেকে শুরু করেছি। আর যে কথাগুলো বলতেছিলাম ভিডিও দেখতে দেখতে তারপরে যদি বিন্দু মাত্র আমাকে একটু ভালো লাগে বা আমার চ্যানেলকে একটু ভালো লাগে, লাইক দিতে পারেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আর যারা করেছেন অসংখ্য ধন্যবাদ। এখানে ভিডিওতে আমাদের সাধারণ দর্শকের বেশি প্রয়োজন, ভালোবাসা দিলেই ভালোবাসা পাবো এরকম ছাড়া সাধারণ দর্শক অলরেডি আমার সাথে জড়িত আছেন, হানিমদয় থেকে বিথি আবার মোসাম্মদ লিপিয়ারি থেকে লিপি। ওরা কখনোই তো বলে না তোমরা আমার কাছে আসো না, যাও না, বলো না, এরকম কিছু। তারপরও বলছি, যারা এরকম বলেন আমার ভিডিও আবারও বলবো নাও দেখতে পারেন। সন্ধ্যার সময় এরকম টুকিটাকি নাস্তা আমার ঘরে খুব কম করা হয়, কারণ কেউ ঘরে থাকে না। ছেলে হয়তো সন্ধ্যার সময় দোকান থেকে কিছু কিনে আনে, কোনোদিন খায়, কোনোদিন খাওয়া হয় না। তারপরে মাঝে মধ্যে করি। শরীরটা ইদানিং খুব খারাপ যাচ্ছে, প্রেশার বেড়ে যাচ্ছে, গরমে হয়তো বা পারিপার্শ্বিক সব কিছু মিলে মনটা খুবই খারাপ থাকে। তারপরও চাই এখানে নিয়মিত থাকতে। কখনো কখনো যদি আপনাদের এই ধরনের কথাগুলো শুনি খুবই খারাপ লাগে, খুবই কষ্ট লাগে। আবারও বলবো, আমাকে বিগত কিছুদিন ধরে অনেকেই বন্ধ করে নিয়েছেন। আমি অনেকেই কাছে চলে গেছি, যাদের কাছে এখনো যাইনি প্লিজ দয়া করে আমার কমিউনিটিতে একটু জানিয়ে যাবেন, আমি ইনশাল্লাহ আপনাদের কাছে চলে যাব। আমার কোনো কথা যদি আপনারা রাগ করে থাকেন ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। একটা কথা বললাম না, গুছিয়ে কথা বলা আমি একটুও পারি না। এটা আমার সাহেব বলে যে তুমি কথা বলতে পারো না, আর আপনাদের কাছে তো সেটা লাগবেই। আর যারা ভালোবাসার দৃষ্টিতে দেখেন তারা ক্ষমা সুন্দর করে দেখেন বলে আপনাদের কাছে ভালো লাগে। তো সে থেকে বলছি যে কখনো যদি কারো উপকার করেন প্রতিদান হিসাবে চাইন না, আর প্রতিদান হিসেবে যদি চেয়েই থাকেন সেটাকে উপকার হিসাবে আপনি নিয়েন না। কারণ আমি কারো উপকার করছি তার প্রতিদানই যদি আপনি চান, সে প্রতিদান শুধু আল্লাহর কাছে থাকবে, আর আল্লাহ সেই প্রতিদান আপনাকে বহু বহু গুণে বাড়িয়ে দিবে যদি তার উপর আপনি তাওয়াক্কাল রাখতে পারেন। আর যদি তাওয়াক্কালটা না রাখতে পারেন তাহলে আমি মনে করব যার কাছ থেকে প্রতিদান পাবেন আপনি তার কাছেই যাওয়া উচিত। অনেকে অনেক ব্যবসা শুরু করছে ইদানিং, ইউটিউবের এই অবস্থা দেখে সবাই একটা নাজেহাল অবস্থায় নিজেকে ছেড়ে দিচ্ছে। তাই ভালো ভালো বোনেরা ভালো ভালো ভিউ নিয়েও যখন মানে এই অবস্থায় থাকে তখন আর নিজেকে রাখতে পারি না। শেষ পর্যন্ত একসময় নড়তে নড়তে মনে হয় আমিও মনে হয় পিছনের ওয়ালে পিঠটা ঠেকে যাচ্ছে, আর মনে হয় ইউটিউব নিয়ে নড়তে পারবো না। কখনো ভাবি কাউকে না বলে হুট করেই একদিন চ্যানেলটা বন্ধ করে দেব। আবার ভাবি এটা আমার ভালো লাগার একটা জায়গা, আমি সবসময় একটা কথা বলে আছি, তার পিছনে আমি থাকবো, ধরে রাখবো। কতটা বেহায়া হইলে মানুষ ইউটিউবে বছরের পর বছর থাকে, আমাকে দেখে হয়তো অনেকে তাই মনে করবেন। ধৈর্যটা শেষ পর্যন্ত টিকে আমি রাখবো ইনশাল্লাহ, কারণ আছি একটা লক্ষ্যকে নিয়ে। শখে এখানে আসি না, আমি প্রতিবার বলি এটা আমার শখ না, কাজ করতে এসে এখন শখ হয়ে গেছে, কিন্তু আমি একটা প্রয়োজনে ইউটিউব চ্যানেলটা খুলেছি।
আল্লাহ যদি বলে ধৈর্যশীলের সাথে আছে, আমি সেই কাতারেই থাকতে চাই। হয়তো শ্রেষ্ঠ পুরস্কারটা আমার ঘরেই আসবে সেই আশায়, কারণ উপরওয়ালার কাছে আশা করে নিরাশ হব সেটা কখনো ভাবিনি। টুডে আর টুমোরো, ফিফটি আর হান্ড্রেড, কিছু না কিছু তো পাবো, তাই না? আপনিও সেভাবে আকুল হয়ে থাকতে পারেন, বাঁচতে পারবেন, ভালো থাকতে পারবেন। প্রথমে যেই কথাটা বলেছি, ভালো নেই তো কি হয়েছে, ভালো থাকার অভিনয় শিখে গেছি। অভিনয়টা করে যান ইউটিউবে এবং সংসারে, সেটা যেন আল্লাহর কাছে শুধু ধরা খাই আর বাস্তবে কারো কাছে ধরা না খাই। কারণ বাস্তবে আমরা সবার কাছে শ্রেষ্ঠ অভিনয় দিয়ে শ্রেষ্ঠ ভালোবাসার মানুষটা হয়ে থাকতে চাই। দেখা হবে আরেকটা ভিডিওতে অন্য কোনো কথা নিয়ে। কোথাও যদি ভুল বলে থাকি আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সন্ধ্যার সময় এই ছোলাটা এইভাবে সবাই খেয়ে নিলাম, আলহামদুলিল্লাহ ভালোই হয়েছিল। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।